সাত প্রকার লোক আরশের নিচে ছায়া পাবে। বুখারীর হাদিস, এটা স্পষ্ট হাদিসের বর্ণনা, এতে কোনো জাল জয়ীফ নাই। তো নবীজি বলছেন তার ভিতরে হলো ওই
কালবুন মুআল্লাকুন ফিল মসজিদে, একটা ওই ব্যক্তি যে একটা লোক
পড়ে আসলো তো তার মগজে উঠে আছে যে আমি কখন আসর যাব। একটা লোকের আবার আসর পড়ে আসলো তো তার মগজে আছে যে কখন মাগরিব যাব। ও লোকটার আবার মগজে আছে আমি আসর মাগরিব আসলাম তো কখন আমি ঈশা যাব। একটা লোক কোনোদিন কোনোদিন আজান শোনার পরে একটা মুমিন লোক কোনোদিন বাড়িতে ঘুমিয়ে থাকতে পারে না। তাহলে আপনাকে বুঝাই যে একটা লোক ওই ব্যক্তিটা যার সদা সর্বদা মসজিদে তার দিলটা আটকানো আছে, মানে আটকানোর মানে এটা নয় যে ফ্যানের মতো সে ঝুলে আছে, তার দিলটা টাঙ্গানো আছে, এটা শব্দের মানে এটা নয়। তার মানে হলে এটাই যে লোকটা আসর পড়ে আসলো তো মাগরিব যাবে, এই যে তার আগ্রহী, এই যে তার টান। রাসূল বলছেন যে যাদের এই আগ্রহী থাকবে কিয়ামতের দিন সাত প্রকারের মধ্যে এই ব্যক্তিটা আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এরকম আগ্রহী থাকতে হবে, তাহলে আপনার প্রতিফল ভালো আছে। কিন্তু নিজের যদি বাড়িওয়ালিটা আপনি জোহরের খাওয়া দাওয়ার পর তাকে যদি উঠান যে উঠো হয়ে জলিলের বাপ, এখন সময় হয়ে গেল আসরের, তখন আপনি ঘড়িটা ধরে নেন যে এখন কড়িয়ালি মসজিদে আজান শুনতে পেলাম, এখন আর যাওয়া যাবে না। আহলে হাদিসের চাটে এটা জানতে পারি যে 15 মিনিট না হলে জামাত চালু হয় না, এখন থেমে যাও, এখন থেমে যাও, এখন আর যেতে হবে না। এই করতে করতে আপনার মাগরিব চলে গেল, মাগরিবের পর ঘুমটা ভাঙলো, কড়িয়ারি বাজার গেলেন, পার্শ্বেই তো ভালুকা স্টেশন। এই করতে করতে আপনি মাগরিবটাকে কাটিয়ে দিলেন। নবীজি বলছেন লোকটা নামাজ পড়ে পড়ে কিন্তু শরীয়তের দিকে তার আগ্রহী নাই। কথা বোঝাতে পেরেছি? নামাজ পড়ে বটে কিন্তু আগ্রহী নেই। তাহলে আপনাকে একটা হাদিস শুনিয়ে দিই। এই মা বোন পর্দার আড়ালে বসে আছেন, বুঝাবার জন্য বলছি। আল্লাহ পাকের রাসূল একটা হাদিস বর্ণনা করছেন। কি হাদিস? হাদিসটা শুনেন আপনারাও। হাদিসটা কি? এই যে দেখেন কেমন আগ্রহী। তা আমাকে আপনাকে সেরকম শরীয়তে আগ্রহী থাকতে হবে। ওই জন্য বিভিন্ন কথা দিয়ে সর্বপ্রথম আপনাকে আমি বুঝালাম। তো হাদিসটা কি? নবীজি বলছেন, মা মিন আবদিম মুসলিমিন ফি কুল্লি আউমিন ওয়া লাইলাতিন ইসনা আশারা রাকাতান। নবীজির হাদিস বলছেন, মা মিন আবদিম মুসলিমিন ফি কুল্লি আউমিন ওয়া লাইলাতিন ইসনা আশারা রাকাতান তাতুওয়া গায়রা ফারিজাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলছেন যেই ব্যক্তিরা যারা দিনে এবং রাতে ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, যারা প্রতিদিন নিয়মিত যারা পাঁচ ওয়াক্তের নামাজে এক দুই করে করে ইসনা আশারা রাকাতান, যারা 12 রেকাত সুন্নাতকে আদায় করে দেয়। রাসূল বলছেন যে যারা প্রতিদিন নিয়মিত যারা 12 রেকাত সুন্নাতকে আদায় করে দেয়, তো রাসূল বলছেন যে এই 12 রেকাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা সে ব্যক্তিটাকে জান্নাতে ঘর বানিয়ে দিবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ দেখেন রাসূলের হাদিস। এই কথাটা, এই যে পর্দার আড়ালে মা বোন আছেন, এই কথাটা নবীজির একাধিক বাড়িওয়ালি, তো তার মধ্যে একজনের নাম হচ্ছে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি কিন্তু শুনতে পেলেন। কি শুনতে পেলেন? আল্লাহ রে, এটা আমার স্বামী, আমি আমার স্বামীর মুখ থেকে হাদিসটা শুনতে পেলাম, নবীজি বলছেন, আর আমি কানটাকে খাড়া করলাম যে যদি প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্তের নামাজে 12 রেকাত সুন্নাতকে আদায় করা যায়, তাহলে এই 12 রেকাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তখন উম্মে হাবিবা বলছেন, এটা আমি কানে করে নিলাম, আপনি পড়বেন কখন? জোহরের আগে আপনি 4 রেকাত পড়ে দিন, আপনি পরে 2 রেকাত পড়ে দিন, আসরের আগে পরে সুন্নাতে মুআক্কাদা নাই। তবে একটা হাদিস আছে, রাহিমাল্লাহ ইমরান, যে ব্যক্তিরা নিয়মিত আসরের আজানের পর আর জামাতের আগে যারা প্রতিদিন 4 রেকাত সুন্নাতকে পড়ে দিবে, আল্লাহ তাআলা, রাসূল বলছেন যে আল্লাহ তাআলা সে ব্যক্তিটাকে রহম করবেন, দয়া করবেন, রহমতের ছায়াতলে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এটা মুআক্কাদা নয়, আপনাকে মুআক্কাদাটি গুনিয়ে দেই, অথচ জানা আছে, বুঝাবার জন্য আপনাকে বলছি। জোহরের আগে 4, পরে হলো 2, 6 হলো, মাগরিবের পরে 2, তারপরে ইশারের পরে 2, তারপরে ফজরের আগে 2, এই করে করে 12 রেকাত সুন্নাত, 12 রেকাত সুন্নাত। নবীজি বলছেন যারা নিয়মিত প্রতিদিন পড়ে দিতে পারবে, আল্লাহ রসুল বলছেন যে জান্নাতে আল্লাহ তাআলা এই সুন্নাতের বিনিময়ে ঘর বানিয়ে দিবেন, জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তো উম্মে হাবিবা বলছেন, আমি একবার কানটাকে খাড়া করে নবীজির হাদিসটাকে শুনতে পেলাম, আর এই হাদিসটা শোনার পরে তখন আমি জবাব এই দিলাম। কি জবাব দিলাম? মা তারাকতুহুন্না মুনজু সামি'তুহুন্না মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ রে আমার, আমি এটা নবীজির মুখ থেকে শুনতে পেলাম যে 12 রেকাত সুন্নাত যদি নিয়মিত প্রতিদিন পড়ানো যায়, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তো আমি হাদিসটা শোনার পরে প্রতিজ্ঞা করলাম, শপথ করলাম, আমি তো আগে ছিলাম পড়ছিলাম তো বটে, এটা কোনো ভুল ছিল না। তো এই হাদিসটা শোনার পরে ইমানের জোশ এমন বাড়লো, মনের তাগিদ এমন বাড়লো, আগ্রহীটা এমন বাড়লো, সুন্নাতের প্রতি এতটাই আমার টান গেল, এতটাই আমি যেন আগ্রহী হলাম যে একবার শোনার পরে এতটাই আমি টান দিলাম যে আল্লাহকে শপথ করে বললাম যে আল্লাহ তুমি যতদিন বাঁচিয়ে রাখবে আমি কোনোদিন 12 রেখা সুন্নাতকে ছেড়ে দেব না। জি, আপনাকে হাদিস কি বললাম? এই যে কালবুন মুআল্লাকুন ফিল মসজিদ। তাহলে এই পুরুষের এরকম আছে, জোহর আসলাম আসর কখন যাব, আসর আসলাম মাগরিব কখন যাব, এই আগ্রহী আছে? নেই। তাহলে এই উম্মা হাবিবার মতো এই নারীদেরকে পাওয়া যাবে যদি যাই এই ঝাঙ্গড়পাড়া গ্রামে, তো আলহামদুলিল্লাহ। জি, আর না থাকে তো ইন্নালিল্লাহ। আপনাকে আর কি দিয়ে বুঝাবো আমি? তো উম্মা হাবিবা বলছেন, আল্লাহ আমি এই হাদিসটা শোনার পরে এতটাই আমি আগ্রহী হলাম, আমার মনের জোশ এতটাই বাড়লো, তা আমি শপথ করে নিলাম যে আল্লাহ আমি আর ছাড়বো না। সুবহানাল্লাহ। তাহলে এই টান, এই আগ্রহী এই বানি আদমের হবে কখন? জি, আপনাকে আমি এই জন্য এগুলো কথা বুঝাবার জন্যই বলছি, একটু বুঝার চেষ্টা করুন, একটু বুঝার চেষ্টা করুন। রাসূলের হাদিস দিয়ে আপনাকে আমি বুঝাচ্ছি কেন? যাতে করে আপনি বুঝতে পারেন এই টান, এই আগ্রহী মানে আপনার আমার কেমন হবে। যেমন আপনাকে বুঝাই, আপনার যেন রোম সম্রাট কাইসার হেরাক্লাসের নিকটে যখন আল্লাহ পাকের রাসূল পত্র লিখলেন, যখন নবীজি চিঠি লিখলেন, ওই চিঠিটা আল্লাহ পাকের রাসূল যখন চিঠিটা দিয়ে পাঠালেন, ওই চিঠিটা যখন হেরাকেল বাদশাকে যখন দেওয়া হলো, তখন ওই পত্রবাহক দেহিয়া বিন খালিফা কালবি উরফে দেহিয়াতুল কালবি, এই দেহিয়াতুল কালবি যখন হেরাকেল বাদশাকে এই চিঠিটা যখন দিলেন, তখন হেরাকেল বাদশাহ যেন একজনকে দিয়ে চিঠিটা পড়ার দায়িত্ব দিলেন যে চিঠিটা পড়ে শোনাও। তখন চিঠিতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে নবীজি যতগুলি আপনার মুশরিকদেরকে চিঠি লিখতেন তো শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেন। তো আল্লাহ পাকের রাসূল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে চিঠিগুলোকে লিখলেন, মিন মুহাম্মাদিন আব্দুল্লাহি ওয়া রাসূলিহি ইলা হিরাকিলা আজিমির রুম সালামুন আলা মানি তাবা আল হুদা আসলিম তাসলাম ইউতিকাল্লাহু আজরাকা মাররাতাইন ফাইন তাওয়াল্লাইতা ফাইন্না আলাইকা ইসমাল আরসিয়ান। হেরাকেল বাদশাকে যখন এই চিঠিটা দিয়েছে, দেখেন ভালো করে শুনবেন, একজন অমুসলিম, তো চিঠিতে বিসমিল্লাহির রহমানির রহিম যে লেখা আছে, তখন বলছে পড়ে শোনাও তো। বলছে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে হেরাকেল বাদশার প্রতি শান্তি বর্ষিত হোক। জি, এভাবে লেখা আছে। তারপরে লেখা আছে কি, আসলিম, আপনি ইসলাম কবুল করুন, তাসলাম, আপনি নিরাপদ থাকুন। আসলিম, আপনি ইসলাম কবুল করুন, যদি ইসলাম কবুল করেন তো ইউতিকাল্লাহ আজরাকা মাররাতাইন, আল্লাহ তাআলা আপনাকে দ্বিগুণ পুরস্কার দান করবেন।
আবার চিঠিতে লেখা আছে ফাইনতা ওয়াল্লাইতা, যদি আপনি মুখ ফিরিয়ে নেন, এড়িয়ে যান, তো ফাইন্না আলাইকা ইসমাল আরসিয়ান, তাহলে প্রজাবৃন্দের পাপ আপনার উপরে বর্তাবে। এই চিঠিতে যে এইভাবে লেখা আছে, তর্জমা করে যখন শোনানো হলো, তখন তাদেরকে জিজ্ঞেস করছে, চট করে আপনাকে শর্ট করে বলছি, অনেকটি কথা আপনাকে আমাকে বলে দিতে হবে, তারপর ঠিক আমি আমার পয়েন্টে চলে আসছি। তখন হেরাকেল বাদশাহ বলছেন, আচ্ছা ভাই বলো তো, যেই লোকটা চিঠিটা দিয়ে পাঠিয়েছে একটু আমাকে শোনাও। কি শোনাবে বলো তো? আচ্ছা বলো তো, যেই লোকটার ব্যাপারে মক্কাতেই তার নামটা শুনেছি, তার চতুর্দিকে নামটা ছড়িয়ে আছে, যেমন নতুন নতুন ডাক্তার জাকির নায়েক যখন ভারতবর্ষের মাটিতে দিনের দাওয়াত শুরু করলো, যখন চতুর্দিকে তার নামটা ছড়িয়ে গেল, তো অমুসলিম ভাইয়েরা এবং আমাদের জাত ভাইয়েরাও তার প্রতি ষড়যন্ত্র শুরু করে দিল। তো হেরাকেল বাদশাহ যদিও অমুসলিম, তারপরও তার জ্ঞানটা আপনি শুনে নেন, তার আগ্রহীটা শুনে নেন, আমি আপনাকে এটাই বুঝাবার জন্য বলছি। হেরাকেল বাদশাহ বলছেন যে একটু তার ব্যাপার আমাকে শোনাও, যতটা আমি নিজে শুনতে পেয়েছি, তো তুমি হলো নবীর দাসের লোক, তো তুমি একটু আমাকে শুনিয়ে দাও। আচ্ছা বলো তো, কোনো দিন লোকটা কি মানুষের সাথে লোভ লালসা করে কোনো জিনিসকে কি চেয়ে নেয় নাকি? তখন উত্তর দিলেন যে না, কোনো দিন এটা তার দ্বারা দিয়ে হয় না। তার বংশমর্যাদা কেমন? তখন উত্তর দিলেন যে তিনি হলেন উচ্চ বংশীয়। হেরাকেল বাদশাহ নিজের মস্তিষ্কটাকে নড়ায় আর বলে যে হ্যাঁ, নবীরাই উচ্চ বংশীয় হয়ে থাকেন। আচ্ছা বলো তো, তোমাদের সঙ্গে কি কোনো দিন সে চুক্তি ভঙ্গ করেছে? তবে না, না, কোনো দিন চুক্তি ভঙ্গ করেনি। আচ্ছা বলো তো, তার সাথে কি কোনোদিন তোমাদের লড়াই হয়েছে? বলছে হ্যাঁ হয়েছে, একবার উহুদে, একবার বদরে। তো বদরে তারা জয় হয়েছে, উহুদে আমরা জয় হয়েছি। বিভিন্নের মধ্যে কথা আছে। এই করে করে শেষ কথাটা হেরাকেল বাদশা বলছেন আর অত কথা বলতে যাব না, মানে একটা দুইটা করে করে 10খানা প্রশ্ন করেছেন। তো 10 নম্বরে এবার হেরাকেল বাদশা বলছেন যে আমার দিকে একটু লক্ষ্য করো, ওই লোকটা তোমাদেরকে কি আদেশ করেন, কি নির্দেশ দেন, আর কোনটা গুরুত্বপূর্ণ কথা বলেন। তখন বলেন, জনাব বাদশা নামদার, আমার দিকে একটু লক্ষ্য করুন, লোকটা এই কথা বলে যে যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এটা মনে এঁকে নাও, অন্তরে এঁকে নাও যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই, এটা যদি তোমাদের দিলে গেঁথে নাও যে আল্লাহ এক ওয়া দ্বিতীয়, তিনি একজন আছেন, থাকবেন, আছেন, থাকবেন, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এটা যদি সাক্ষী দিয়ে দেন এক, তারপরে তিনি বলে দেন, তারপরে তিনি বলছেন আল্লাহ তাআলা আমাদের প্রতি 5 ওয়াক্তের সালাতকে ফরজ করেছেন, এটা ঠিক টাইমলি মতো পড়ে দিতে হবে 2। তারপরে আল্লাহ যদি মানুষকে ধন দিয়ে থাকে, মাল দিয়ে থাকে, তাহলে বাৎসরিক হিসাব করে সে মালের যাকাতটা বের করে দিতে হবে। তারপরে 11টি মাস পরে একটি পবিত্র মাস আসে, সেটা হলো মাহে রমজান মাস। এ মাসটাতে যদি সঠিকভাবে 30টা সিয়ামকে পালন করে দিতে পারে। তারপরে বলছেন যে শুনে রাখো যে এই কথাগুলি হেরাকেল বাদশার সামনে ব্যক্তিটি যখন পেশ করলেন, বলছেন এই এই আমাদেরকে আদেশ দেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই এই কথাগুলি তিনি বললেন। হেরাকেল বাদশা নিজের মস্তিষ্কটাকে নড়ান, নিজের মাথাটাকে হিলান, বলছে ঠিক আছে ঠিক আছে, আমি তোমারকে এই জন্য প্রশ্ন করলাম, আরও আগে লোকটার ব্যাপারে অনেকটাই কথা আমি জেনেছি, কিন্তু তোমার কথাতে আর আরও আরও যে শুনেছি তাদের কথাতে একবার মিল আছে, এতে কোনো সন্দেহ নাই। কোনো সময় বিন্দু মাত্র 5 মিনিটের জন্য তুমি বাড়িয়ে কথা বলনি, যা বলেছ সত্য বলেছ। আচ্ছা, নবী কোনো দিন মিথ্যা কথা বলেন না, এটা সত্যি জানা গেল, আর তোমার মুখ থেকে এটা প্রমাণ হলো। তখন হেরাকেল বাদশা বলছেন যে আমি কি করব, এখন কি করা যায়? তখন অবশেষে সমস্ত কিছু নবীর ব্যাপারে জেনে নেওয়ার পর হেরাকেল বাদশা বলছেন যে আহারে, আমি তো আছি এক দাসে, নবী আছেন আর এক দাসে, তো আমার যাওয়া তো সম্ভব নয়। তখন হেরাকেল বাদশা উত্তর দিলেন, ওয়ালাউ কুনতু ইনদাহু লাগাসালতু আন কাদামাইহা। সমস্ত কিছু যখন শুনলেন, শোনার পরে বলছে যে আমার তো এখন যাওয়ার ক্ষমতা নাই, তো যদি আমি যেতে পারতাম, এই কথাটা শুনবেন, হেরাকেল বাদশা কি বলছেন, যদি আমি যেতে পারতাম তাহলে এক লোটা পানি নিয়ে, এক কলসি পানি নিয়ে ওই পানি থেকে আমি লোটাতে ঢালতাম, আর ওই লোটার পানি কিংবা জ্যাকের পানি নিয়ে আমি রসুলের দুই পাখানা ধুয়ে দিতাম। এতটাই আমার টান রসুলের দিকে, এতটাই আমার আগ্রহী রসুলের দিকে যে এ কথাগুলি শুনে আমি আর থাকতে পারছি না, কিন্তু এখন এই মুহূর্তে যেতে পারছি না, তবে যদি যেতে পারতাম তো এতটাই আমার মন, এতটাই আমার আগ্রহী হয়েছে যে আমি এক লোটা পানি নিয়ে রসুলের পাকে ধুয়ে দিতাম। এখন আপনাকে বুঝাই যে যদিও বাদশাহ তারপর অমুসলিম, যদি তার মুখ দিয়ে এই কথা বের হয় যে একটা অমুসলিমের মুখ দিয়ে যদি এই কথা বের হয় যে নবীর কাছে যেতে পারলে পা ধুয়ে দিতাম, তাহলে এর মুসলমান চট করে আপনাদের যুবক ভাইয়ের মাথায় উঠে যাবে যে নবী তো আজ 1450 বছর হয়ে গেল কবরে শুয়ে আছে, কি করে নবীর পা ধুয়ে দিব? পা ধোয়া নয় তো পা ধোয়ার জায়গাটা অপশনটা যে রসুল রেখে গিয়েছেন। এখন আপনাকে বলি যে একটা অমুসলিম বাদশা নামদার যদি এইভাবে তার আগ্রহী থাকে, তাহলে আমরা মুমিন মুসলমান আপনার কেন নমাজে আগ্রহী হবে না? আপনার কেন রোজায় আগ্রহী হবে না? আপনার নবীর সুন্নাতের প্রতি কেন আপনার টান হবে না? আপনি হেরাকেল বাদশার দিকে ইতিহাসটা ফলো করুন। কথা বুঝতে পেরেছেন? একটু হ্যাঁ না করুন। জি, একটা একটা আমাদের বাড়ির কাছে একজন হিন্দু, মানে ওই দোকান দেয়, জিলাপির দোকান, মিষ্টির দোকান। তো বলছে যে আমার শ্বশুর মারা গেছে। আমি বলছি কিছু খেয়ে নেন। তো বলছে যে খেতে পারবো না। কেন পারবেন না? মুসলিম বলছে না, ওটা কথা নয়, শ্বশুর মারা গিয়েছে, এখন 4 দিন মানুষের বাড়ি খেতে পারবো না। আমার যেটা শালা, উনি বলছেন যে ও 13 দিন একটা সাদা কাপড় পরে ওকে থাকতে হবে, আর ধুতি সাদা লুঙ্গি পরে ওকে 13 দিন থাকতে হবে, ঠান্ডা হোক গরম হোক তাকে এইভাবেই থাকতে হবে। কতদিন? 13 দিন। যেই দিন 12 দিন হয়ে যাবে, 13 দিনকার দিন বিশাল একটা গ্রামে ভোজ হবে, ভোজ হওয়ার পরে মানুষকে খাওয়াতে হবে। যদি না খাওয়াই তাহলে বাবার অসুবিধা আছে, বাবাকে হয়তো নরকে যেতে হবে, বাবার বিপদ আছে মরে যাওয়ার পর। তো এই বিপদকে উদ্ধারের জন্য আমরা খাবো না, আমরা জামাই এবং বেটি আমাদেরকে 4 দিনের দিন মানুষকে ভোজ খাইয়ে দিতে হবে, নয়তো চুকে গেলাম, আমরা যেন হয়েলাম কি যে আমরা দোষী হয়ে গেলাম, আর আমাদের দোষীর কারণে বাপ যাবে জাহান্নামে। তো এটা অতএব কোনোদিন 4 দিন আমি খেতে পারি না। আমি এখন আপনাকে কথা বুঝাতে চাইছি, তার ধর্মটা ও ঠিক রেখেছে, এতটাই তার টান আছে যে একটা লোক যেন নরকে না যায়, একটা লোক যেন জাহান্নামে না যায়, তার জন্য তার ধর্মকে সে ঠিক করে চলে যাচ্ছে। তার আগ্রহী এতটাই, তার টান এতটাই। তাহলে এখন আপনাকে আমি বলি যে এই মসজিদের জন্য জালসা, তাহলে আপনার কাছে যদি বলি মা চলে গেছে, বাপ চলে গেছে, তুমি তোমার ধর্মটাকে ঠিক রাখো, দাও তো দেখি 1000, দাও তো দেখি 500, যদি আপনার মনের আগ্রহী থাকে, ইমানের জোশ থাকে, তাহলে এটা অটোমেটিকলি বলতে হবে না একবারে দ্বিতীয়বার। তাহলে আপনার আমার এই আগ্রহীটা কোনখানে আছে? কথা বুঝতে পেরেছেন? একটু হ্যাঁ না বলবেন ভাইজান। এই জন্য আমি আপনাকে বুঝাবার জন্য বলছি, কেন খুব মাথায় ঠান্ডা মাথায় বুঝবেন কি কথা বুঝাবার জন্য আপনাকে বলছি। যখন আবুজার গেফারি শুনতে পেলেন যে মক্কায় একটা লোকের আবির্ভাব ঘটেছে, তো সর্বপ্রথম তার ভাইকে পাঠালো যে যাও যে খবরটা নিয়ে এসো যে নবী এইরকম একটা লোকের আবির্ভাব ঘটেছে, তো তুমি যাও তো। তো মক্কায় গিয়ে তার ভাই কোনো একটা জায়গাতে আশ্রয় নিয়েছে, ওই জায়গাতে আল্লাহ পাকের রাসূল দ্বীনের তালকিন দিচ্ছে। কি দিচ্ছে? দুনিয়ার মানুষ, যদি তোমরা এখানে দেবদেবীর পূজা হয়, এখানে লাত উজ্জা মানার হুবালের পূজা হয়, এগুলো যদি ছেড়ে দাও তাহলে মাথায় কান খুলে শোনো, মগজে উঠিয়ে নাও, এগুলোতে কোনোদিন উপকার করতে পারবে না। তবে লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে দাও, আর যেটা নামাজ আমাদের প্রতি ফরজ করেছেন সেটাকে টাইম মতো পড়ে দাও, দিনের প্রতি আগ্রহী হও। 4টা 5টা কথা শুনে আবুজার গেফারির ভাই আবার ওই জায়গাতে দাঁড়িয়ে না থাকতে পেরে ছুটলেন আবার সে তার ভাইয়ের কাছে। এখন আপনাকে বুঝাই যে তার ভাইয়ের কাছে যখন গেল তখন বলছে, বলো তো কি শুনে তুমি শুনে আসলে? বলছে শুনে এসেছি এটাই যে দিনের কথা বলে, আল্লাহকে মানার কথা বলে, নামাজের কথা বলে, রোজার কথা বলে, যাকাতের কথা বলে, হজের কথা বলে। এই যে আপনার আগ্রহী, এই যে আপনার টান, আমি আপনাকে এটাই বুঝাবার জন্য বলছি।
আবু জার গেফারি বলছে, তোমার কথাতে মনটা আমার সন্তুষ্ট হলো না। তখন কি করলো আবু জার গেফারি, একটা থালা নিয়ে শুকনো খাবারগুলোকে নিয়ে, আপনার ছাতু নিয়ে, আপনার বিভিন্ন খাবারগুলোকে নিয়ে ছুটলেন নবীর দরবারে, যে আমি যাই যে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করে আসি। আমার ভাইয়ের কথাটা শুনে মনটা আমার বসলো না রে, তৃপ্তি আমি পেলাম না রে। নবীর কাছে যদি যেতে পারি তাহলে সরাসরি অনেকগুলি কথা তার কাছ থেকে পেয়ে যাব। তখন আপনার যেন আবু জার গেফারি ছুটলেন। ছুটার পরে এবার মক্কাতে গিয়ে একটা মসজিদে তিনি আশ্রয় নিলেন। হযরত আলী বাড়ি থেকে দেখছেন একটা অচেনা মানুষ মসজিদে শুয়ে আছে, এখনো কি লোকটা তার গন্তব্যস্থল খুঁজে পায়নি। তখন অবশেষে আবার হযরত আলী একদিনের পর জিজ্ঞেস করলেন যে আমি তাকে দেখতে যাই। বলছে, কি ব্যাপার ভাই, তুমি কোনখানে এসেছো? একটুখানি তোমাকে আমি বলে দিই কোন জায়গাতে তুমি এসেছো। একটুখানি এসেছি, তুমি কোন জায়গাতে এসেছো? বলছে, আমি আমার কথাটা যদি তুমি গোপন রাখতে পারো তাহলে আমি আমার মনের কথাটা বলে দিতে পারি, আর যদি এটা প্রকাশ করে দাও তাহলে আমি একটা বিদেশি মানুষ, আমার একটা বিপদ চলে আসবে, আমি এই বিপদটাকে রক্ষা করতে পারবো না। যদি এটাকে ধামাচাপা দিতে পারো তাহলে আমি আমার মনের কথাটা খুলে বলে দিব। জি, কিছু বলছেন? থামেন, আমি যাচ্ছি ওইদিকে। কতক্ষণ সময় আছে বলেন? এক ঘন্টা আছে তো? হ্যাঁ, এক ঘন্টা আছে তো, আপনি আশ্চর্য হেন না, ইনশাল্লাহ আমি ঠিক যাচ্ছি সেই দিকে, একবার আমি চলে আসছি ইনশাল্লাহ। তো এবার আপনাকে বলছি, তো বলছি তুমি কোনখানে এসেছো বলো তো? তখন বলছে, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য এসেছি। এতটাই আমি তিনার আড়ালে আড়ালে কথা শুনেছি, এখনো সচক্ষে দেখিনি, তো আমার এতটাই টান, এতটাই আগ্রহী যে আমি লোকটাকে আর সাক্ষাৎ না করে থাকতে পারছি না। বলছে, ওরে সুবহানাল্লাহ, তুমি খুব ঠিক সঠিক রাস্তা তুমি একবারে ধরে নিয়েছো। তো শোনো, তোমাকে একটা কথা বলি। বলছে, কি কথা? বলছে, এখানে এখনো পর্যন্ত মক্কাতে আবু বাকার যদি কোরআন তেলাওয়াত করে তাহলে দুশ্মনের ভয়ে আবু বাকার আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে, অথচ আবু বাকারের ইমানের ভোল্টেজ এতটাই, তার ইমানের কাছেই আমার মতো আলী তার কাছে হার মেনে।